হ্যাঁ, আদু হচ্ছে কিছু খায় না এখন, ঠিক আছে? Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার, আর আজকে অফিস মানে আমাদের অফিস থেকে আজকে ইনভিটেশন আছে বারাসাতে, তো সেই জন্য আমরা এখান থেকে আমি এখান থেকেই বারাসাত চলে যাবো, সেই জন্য আর অফিস যাচ্ছি না। তো তাই জন্য এখন বসে একটু ল্যাদ খাচ্ছিলাম আর একটু ভিডিও এডিট ফেডিট এইসব করছিলাম। আদু গেছে স্কুলে, ও সেই সোমবার লাস্ট স্কুলে গেছিলো, তারপর মঙ্গল বুধ বৃহস্পতি, আজকে শুক্রবার, তিন দিন মাঝখানে ওকে পাঠাইনি স্কুলে, কারণ ওর এতটাই ঠান্ডা লেগেছিলো সেই জন্য। তো এখন দিদি ওকে আনতে গেছে। আবার তো এখন বৃষ্টিও শুরু হয়েছে একটু একটু, ওয়েদারের তো কোনো ঠিক নেই, এই রোদ এই বৃষ্টি এই তো চলছে। পুজোটার সময় কি করবে জানা নেই, সবসময় প্রত্যেক বছর পুজোতেই একই জিনিস যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কি হবে জানি না। তো চলো আজকে ব্লগটা শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো, কি কি করি আজকে তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো এখন বাজে দেড়টা, আর আমি এখন বেরোলাম, আর একটুখানি শুয়ে একটু চোখটা লেগে গেছিলো। এখন ট্রেন ট্রেন ধরবো আজকে, অনেক দিন পরে ট্রেনে করে ট্রাভেল করবো, লোকাল ট্রেনে করে অনেক দিন পরে। আমরা হৃদয়পুর নামবো, তো দেখতে থাকো ব্লগটা। আমার লুকটা আজকে দেখানো হলো না, যদিও আমি একটা শর্ট কুর্তি পরেছি, মিন্ত্রা থেকে নিয়েছি যেটা, আর বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি পরে, লেট হয়ে গেছে। অনেকদিন পরেই ওভারহেড ট্রেনে উঠবো, প্রত্যেকদিন তো সোজা সাবওয়ে দিয়ে চলে যাই মেট্রোর দিকে, বাট আজকে ওভারহেড ট্রেনে অনেক বছর পরে, মানে আদু হওয়ার পর থেকে আমি ওভারহেড ট্রেনে উঠিনি, প্রায় তিন চার বছর।
Train number three three eight three two down Bongaon Sealdah local is arriving on platform number.
আমি এখন ধরবো হাবড়া লোকাল একটা চুয়াল্লিশে, একে দিয়েছে যাচ্ছি। আগে কত এই মানে এই এক নম্বর থেকে নেমে বেলঘরিয়াতে পড়তে যেতাম, সপ্তাহে তিন দিন। এখানেই পড়ে লাস্ট লেডিসটা। ট্রেনটা কেমন অন্যরকম লাগছে, সেই দূরপাল্লার ট্রেনগুলোর মতো, এদিকে দুটো ওপাশে তিনটে সিট। আমার রড ক্যান্টনমেন্ট আসলো, এরপর হচ্ছে দুর্গানগর।
যে ট্রেনটা দিয়েছিল একদম বাজে লাল গোলা টাইপের ট্রেন দিয়েছিল। যাই হোক, আমি হৃদয়পুর নামলাম, এবার এখান থেকে যাব অটো। তো আমরা এখন এলাম, এইটা হচ্ছে অফিস অ্যান্ড তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বারাসাতের ডাকবাংলো মোড় অ্যান্ড এটা হচ্ছে আমাদের পিডাব্লিউডির অফিস। তো এবার আমরা সাংহাইয়ের অপোজিটে এবার ঢুকবো, ওই যে ঠাকুর। ক্লিপিংসটা নিতে দেরি হয়ে গেল। প্রথমে আম পান্না খেলাম, খুব সুন্দর আম পান্নাটা খেতে, ঘন আছে। Fish fry, salad, steam rice, ডাল, চিপস, পমফ্রেট, মটন, দই কাতলা, চাটনি পাঁপড়, গোলাপ জামুন, বেকড কালাকাদ, বেকড কালাকাদ।
ছবি তুলে নিব তো কি করবে? এই হাতে এদিকে ইয়ে নতুন কিছু।
খেতে বসলাম এখন। কত বছর পরে ভ্যানে উঠলাম বলো তো? আগে ভ্যানে উঠতাম, আগে মাসি, হুম হ্যাঁ, আগে যখন মাসির বাড়ি আমার ওখানে যেতাম তখন ভ্যানে উঠতাম।
হ্যাঁ, আগে তো ভ্যানই ছিল বেশি, এখন তো টোটো হয়েছে।
আর ভটভটি, মানে সেই ভটভটি, হ্যাঁ চালা, হ্যাঁ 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 হ্যাঁ
আবার এখন এখন এই ভ্যানে ইঞ্জিনটা হয়ে ভালো হয়েছে। আগে ওই যে মানে চালাতো না কষ্ট করে, আবার অনেকে আবার খেয়ে থাকতো, খেয়ে চালাতো, মানে সে লেভেলই।
আরে আমার না এগুলো সব মেমোরিজ। আজকে আমি এখন নেমে দমদমে নেমে এখন আমি পার্লার যাচ্ছি সালোনিকিতে, একটু ফেসিয়াল করাবো, তার সাথে হেয়ার কাটও করাবো। চলো, কারণ কালকে থেকেই তো আমার পুজো স্টার্ট হয়ে যাচ্ছে।
আজকেরই করে দে।
লেফট সাইডে বেশি ফাঁকা হবে, কারণ লেফট সাইডে আর রাইট সাইডে একদমই ফাঁকা হয়ে গেছে।
বাড়ি চলে যাবো এবার ভাবছি।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি এই চললাম একটু বাদে।
অনেক লাইট আমার মাথা দেবো।
দে না, ক্লিপ দে না দু চারটে। ক্লিপগুলো কোথায়? সব ওপারে নিয়ে গেছে, নিয়ে আয় না।
আদু হচ্ছে কিছু খায় না এখন, ঠিক আছে? তো আমি তোমাদেরকে দেখাবো আদু না খেয়ে কতটা হালকা হয়ে গেছে। দেখো, আগে আমি আদুকে এভাবে তুলতে পারতাম না, এখন দেখবে এ দেখো, এখন আমি ওকে নিয়ে ব্যায়াম করতে পারি। মানে একদম হালকা লিকপিক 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 করছে। এটা একটা চেহারা হয়েছে? এটা একটা চেহারা? একটা তিন বছরের বাচ্চার এটা একটা চেহারা? হ্যাঁ, কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না, খাওয়া দাওয়া সমস্ত কিছু ছেড়ে দিয়েছে যেন। আর আমি ফেসিয়াল করে এসেছি, একেবারে ময়শ্চারাইজার মাখা আছে, কি গরম লাগছে আর ঘাম হচ্ছে কি বাপরে বাপ।
বাবা, একটা আলুর মান সাতাশশো নিরানব্বই টাকা কমে ছাব্বিশশো উনষাট টাকা, এখন কমছেই না।
Yes, very nice, very nice.
কত উঁচুতে
হ্যাঁ, খুব ভালো হচ্ছে। আবার পিছনে যা, হেভি হচ্ছে, হেভি হেভি। আহ যা যা যা, ইয়েস, এ ডিসকোয়ালিফাই, যা।
পড়েই যাবো। নিচু।